একটা মানুষের কতগুলো চরিত্র হয়, কখনো যা, কখনো চাচি, কখনো ভাইয়ের বউ, আবার কখনো মা। যিনি সবসময় ভালো মানুষের চরিত্রটা খুব ভালো করে পড়ে থাকে, নিজের খারাপ দিকগুলো ঢেকে রাখার জন্য সর্বক্ষণ ব্যস্ত থাকে অন্যের জিনিস নিয়ে ঘাটাঘাটি করতে। নিশ্চয়ই বুঝতে পারছেন এটা কোনো পুরুষ লোকের কাজ না, কারণ পুরুষ লোকের হাতে এত বেশি সময় থাকে না অন্যের পিছনে লেগে থাকার মতন। ধর্ষণ সহ নানা রকম কুকর্ম রয়েছে তার পরিবারে, অথচ এদিকে তার কোনো খেয়ালই নেই অন্য পরিবারে কি হলো, কি হতে যাচ্ছে, কি হবে, সে যেন আগ বাড়িয়ে সবই জানে। তার এই কর্মকাণ্ডগুলো যখন কানে আসে তখন পাগল ভেবে হাসি পায় যে এর কি আসলেও মাথায় কোনো বুদ্ধি আছে নাকি সব দূর হয়েছে। একটা ভদ্র পরিবারের মেয়ে এবং ভদ্র পরিবারের বউ হয়ে এর থেকে বেশি কিছু আর আমি কী বা বলতে পারি। তবে তার উদ্দেশ্যে বলা যে এই যে মিসেস, ভালো হয়ে যান, কথাবার্তা সামলে বলবেন, নিজের অতীতটা একটু ঘেঁটে নিবেন, না হলে অন্যেরটা ঘাঁটতে যেয়ে নিজের সব কুকর্মগুলো সামনে চলে আসবে। আপনার মাথায় যদি গোবর না থাকে আশা করি এই কাজগুলো করবেন না, তাহলে ছেলে মেয়ের সামনে মুখ দেখাতে পারবেন না। অতএব অন্যের জিনিসগুলো না ঘেঁটে নিজের পরিবারে মন দিন, নিজের ছেলে সন্তানের দিকে খেয়াল করুন। আচ্ছা পুরা বলুন তো, এরকম নিকৃষ্ট লোক কি সব সমাজেই থাকে? দেখবেন আপনার ডানে বায়ে অভাব নেই, আপনার পরিবারেও কিন্তু থাকতে পারে এরকম নিকৃষ্ট মার্খা লোকজন। এই মানুষগুলোর যে কত রকমের চেহারা থাকে, যখন বিপদে পড়ে তখন কুকুরের মতন পায়ের কাছে সাহায্যের জন্য এসে বসে থাকেন আমাকে বাঁচাও বলে, অথচ রাত যেতে না যেতেই নিজের কুকর্মের কথা ভুলে গিয়ে তারই পিছনে লাগতে শুরু করে। তবে এটা যে করবে করবেই, তবে আপনি আমি যেটা করতে পারি, অসহায় পরিবারগুলোকে একটু সান্ত্বনা তো দিতে পারি যে যাই হোক বাদ দাও এগুলো, এগুলো ওদের কাজ, এগুলো ওরা করবেই। তাই বলে মন খারাপ করে থেকে যাওয়া, থেমে যাওয়া, চুপ করে যাওয়া, এগুলো তো হওয়া যাবে না। এই একেই একসময় এত দেখেছি, বিপদে পড়ার সঙ্গে সঙ্গেই পায়ের কাছে এসে কি করব, কি করা যায়, কি করব বুদ্ধি দেন, সে নিজেও ভুলে যায় তার অপরাধগুলো। অনেক কথা বলে ফেললাম একটু ক্ষোভ থেকে, আশা করি কেউ কিছু মনে করবেন না। তবে আপনার সাথেও কি এরকম হয় কি না, আপনার আশেপাশে বা ঘরের মধ্যেও কিন্তু এই শত্রুগুলো থাকে, আপনি কি তাদের চিনতে পেরেছেন কি বা তাদের চরিত্র সম্পর্কে জেনে গিয়েছেন কি না অবশ্যই কমেন্ট করে জানাবেন। তবে আমরা কিন্তু খুব ভালো করে আগে থেকেই জানতাম, আর এখন তো একদম প্রমাণ হাতে কলমে। কাজ করতে করতে অনেক কথা বলে ফেললাম, মনের ক্ষোভ প্রকাশ করলাম। আপনাদের ভাইয়া আজকে বাজার থেকে সকাল সকাল চিত্রা নদীর একদম পিওর যে চিংড়ি মাছগুলো হয় না নদীর, সেই চিংড়ি মাছ নিয়ে এসেছে, আর একটা বড় সাইজের গজার মাছ নিয়ে এসেছে। অনেকে গজার মাছটা খেতে চায় না। ছোটবেলায় এই গজার মাছের যে কত কাহিনী শুনতাম, আমাদের বাড়ি একদম নদীর পাশে, নদীতে নাকি এই গজার মাছগুলো <laughs> জিন হয়ে ঘোরে বা আসর হয়ে ঘোরে, এরকম অনেক কিছু। তবে খাই না এরকম না, সবসময় মাছগুলো খেয়ে আসতেছি, মাছগুলো অনেক বেশি মজা। শ্বশুরবাড়িতে মাঝে মধ্যেই খাওয়া হয়। আর আজকে আপনাদের ভাইয়া মনে হয় প্রথম এই মাছটা কিনে নিয়ে এসেছে।
মাছটা অনেক বেশি বড় ছিল, দেখে মনে হচ্ছিল যে পেটে ডিম রয়েছে। জানি না মাছটা নদী থেকে কিভাবে ধরলো। এর জন্য এই কথাটা বললাম, কোচ দিয়ে কোবালে দেখা যেত যে গায়ে দাগ থাকতো অথবা জালেরও দাগ থাকতো, কিন্তু না, মাছটা একদম তরতাজা, হয়তো ভেসালে ধরে পড়েছে। এখন তো নদী ভর্তি পানি, নতুন পানি এসেছে। আর মাছটার পেটে মনে হচ্ছিল যে ডিম রয়েছে। আপনাদের ভাইয়া বলতেছিল যে দেখো এই ডিম থেকে হাজার হাজার মাছ হতো, যদি জানতাম যে পেটের মধ্যে ডিম রয়েছে তাহলে মাছটা আনতাম না। আবার এটাও সত্যি যে আমরা না কিনলেও কিন্তু অন্য কেউ নিয়েই যেত, তাই ডিমগুলো বাঁচানোর কোনো উপায়ও ছিল না। আর এত তাজা ছিল মাছটা, অনেক বেশি শক্তিশালী। আমি কাটতে কাটতে অনেক বেশি দেরি করে ফেলেছি, কারণ অনেক কাজ ছিল বাসায়। সেই কাজগুলো শেষ করে তিন চার ঘন্টা পরে মাছটা কেটেছি আপনাদের ভাইয়া বাজার আনার পরে। তারপরেও মাছটা কিন্তু এত বেশি শক্তিশালী ছিল। আর চিংড়ি মাছগুলো তো দেখেছেন কতটাই ফ্রেশ। একবার মনে হয়েছিল যে কিছু চিংড়ি বেছে একটু পেঁয়াজ দিয়ে ভুনা ভুনা করি, পরে আর সময় হয়নি। পরে তাড়াহুড়ো করে ফ্রিজ থেকে কিছুটা বট বের করে নিয়েছি যে এই মাছগুলো রান্না করব আর আজকে একটু বট ভুনা করব। নিজেদের কাছের লোকজন যখন কষ্ট দেয় তখন কষ্টের মাত্রাটা অনেক বেশি হয়, আর সব কষ্ট সব আঘাত কিন্তু মাইট দিয়ে দেওয়া হয় না, কথায়ও অনেক আঘাত লেগে যায়, আর আঘাতের দাগটা দেখা যায় অনেক সময় ক্ষত হয়ে যায়। তাই সবাই চেষ্টা করবেন, মুখের এক একটা কথা কিন্তু কুড়াল দাওয়ের চেয়েও অনেক বেশি আঘাতের হয়ে যায়। পারিবারিক শিক্ষা থাকলে এরকমটা হওয়ার সম্ভাবনা ছিল না, হয়তো পারিবারিক শিক্ষাটাই ঠিকঠাক মতন পায়নি, যার জন্য এরকম অপপ্রচার চালানো হচ্ছে। জানি না তিনি আমার ভিডিওটি দেখবেন কিনা বা দেখেছেন কিনা, যদি দেখে থাকেন শুধু এতটুকুই বলবো, সম্মান সবার ঘরেরই, আমার সম্মান আপনার, আপনার সম্মান আমার। চেষ্টা করবেন সবাই সবার সম্মানটা বজায় রাখার জন্য, নিজের দোষ ত্রুটিগুলো ঢাকার জন্য অন্যকে হাতিয়ার হিসেবে ব্যবহার না করাটাই হয়তো বেটার হবে। আপনার উদ্দেশ্য, আপনার মতলব কিন্তু সবাই বুঝতে পারে, শুধুমাত্র আপনাকে তারা এতটাও গুরুত্ব দেয় না যে আপনাকে বলতে হবে যে এটা করো না, এটা করা ঠিক হচ্ছে না। এতে করে কিন্তু আপনি নিজেকেই নিজে পাগল প্রমাণিত করতেছেন আশেপাশে লোকজনের কাছে। বাদ দেন তো সবাই, বেটি মানুষ বলে কথা। তো যাই হোক, আমি কিন্তু এরই মধ্যে বট রান্না করার জন্য আলু ছোট ছোট করে কেটে তেলে ভেজে নিয়েছি, ভেজে তুলে রেখেছি। আমার জীবনের প্রথম আমি আলুতে মানে বটের মধ্যে আলুগুলো ভেজে দিচ্ছি। তবে খাওয়ার পরে কিন্তু অন্যরকম মানে একটা টেস্ট লেগেছে, যেটা সবসময় হয় না, অনেক মজার হয়েছিল। হাইটে আলুগুলো ভেজে রেখেছি, যার জন্য আলুগুলো কিন্তু সুন্দরভাবে ভাজাও হয়ে গিয়েছে। আবার বট দিয়ে রান্না করার পরে কিন্তু গলেও যায়নি। আর আজকে একটু বেশি পরিমাণে বট রান্না করব। এখানে রান্না তো প্রায় শেষের দিকে, লাস্টে একটু যেটাকে গরম মশলা বলা হয়, সব রকমের মাংসের মশলা ভেজে ব্লেন্ড করে নিয়েছি। আর এখন মাছ রান্না করব, শোল মাছ। শোল মাছ রান্না <laughs> যখনই শুরু করতে গিয়েছি ঠিক তখনই কারেন্ট চলে গিয়েছে, যার জন্য রান্নাটা আর আমি সম্পূর্ণ করতে পারিনি। খাবার বেড়ে দিয়ে আমি বাবুকে নিয়ে একটু ব্যস্ত হয়ে পড়ি, তাই আর একসঙ্গে খেতে পারিনি। সবার খাওয়া দাওয়া ইতোমধ্যে শেষ হয়েছে আর আমি বাকি ছিলাম।
আমিও বসে পড়েছি, আলহামদুলিল্লাহ খাবারগুলো কিন্তু অসাধারণ হয়েছে। সুযোগ পেয়ে নিজের খাবারের প্রশংসা নিজেই ঝেড়ে দিচ্ছি, কি করব, আপনারা তো আর টেস্ট নিতে পারছেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।